তার নাম ছিল ফাতিমা, সিদ্দিকা, মুবারিকা, তাহিরা, জাকিয়া, রাইয়া, মার্জিয়া, মুহাদ্দিসা এবং জাহারা। তাকে আরও যে নামে ডাকা হতো তা হল উম্মুল হাসান, উম্মুল হুসাইন, উম্মুল মুহসিন, উম্মুল আয়েম্মা এবং উম্মে হাবিবা। তার কিছু সুপরিচিত উপাধি ছিল জাহরা, বাতুল, সিদ্দিকা, কুবরা, মুবারিকা, আয়রা, তাহিরা এবং সাইয়েদাতুন্নিসা। সবাই জানি যে তিনি ছিলেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। তার মা ছিলেন ইসলাম ধর্ম গ্রহণকারী সর্বপ্রথম নারী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা। তার জন্ম হয়েছিল পবিত্র মক্কা নগরীতে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পঞ্চম বছরে। পবিত্র মদিনা নগরীতে হিজরি একাদশ বছর প্রিয় নবীর ইন্তেকালের ২.৫ মাস পর তিনি মৃত্যুবরণ করেন। রাজনৈতিক কারণ এবং অসিয়তের কারণে গভীর অন্ধকার রাত্রে গোপনে তার দাফন কার্য সম্পন্ন করা হয়। আজ পর্যন্ত কেউ তার পবিত্র কবরের চিহ্ন খুঁজে পায়নি। তার সন্তানেরা হলেন ইমাম হাসান মুজতাবা, ইমাম হুসাইন সাইয়্যিদুস শুহাদা, আল কুবর, উম্মে কুলসুম এবং মহসিন। এর মধ্যে মহসিন তার গর্ভেই মারা যান। আরবি জমাদিউসানি মাসের ২০ তারিখে রোজ শুক্রবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পঞ্চম বৎসরে মক্কার প্রস্তরময় পর্বতের পাদদেশে কাবার সন্নিকটে পবিত্র ওহী নাজিলের গৃহে হজরত খাদিজার গৃহে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে। হজরত ফাতেমার জন্মের ফলে রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গৃহ পূর্বের থেকে আরও বেশি দয়া ও স্নেহ মমতায় আধারে পরিণত হয়। সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় সীমাহীন কষ্টের মধ্যে জর্জরিত ছিলেন। তখন হজরত ফাতেমার অবস্থান সকাল ও সন্ধ্যায় ক্লান্ত ও শ্রান্ত পিতা মাতার উপর শান্তির সুবাতাস বয়ে দিত আর রিসালাতের কষ্টপূর্ণ দিনগুলোর ক্লেশকে আরামদায়ক করে তুলত। তার সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা আমার প্রাণের সমতুল্য, তার কাছ থেকে বেহেস্তের সুঘ্রাণ পাই। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর জীবন সকল প্রকার ঐশী প্রশংসার যোগ্য। তিনি বিশ্ব নারীকুলের মধ্যে আল্লাহর নিকট মনোনীত হয়েছেন, যিনি আপন পবিত্রতার মাধ্যমে নারী জাতিকে সম্মানের আসনে সমাসীন করেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা এর অতি মর্যাদাকর অবস্থান এ সাক্ষ্য প্রদান করে যে একজন নারীও আধ্যাত্মিকতার চরম শীর্ষে আরোহণ করতে পারেন, যেখানে ঐশী মহাপুরুষেরা পৌঁছেছেন।